হ্যাঁ বন্ধুরা, তো আজকে আমি আবার চলে আসলাম ব্যাচেলর লাইফের আরেকটা রান্না নিয়ে। তো আজকে আমি আবার রান্না করতেছি সেই বাঙালি মাছের ঝোল। মাছ দিয়ে আলু পটলের একটু তরকারি রান্না করব। আজকে দুপুর প্রায় তিনটে বাজে, এখন পর্যন্ত রান্না বান্না কিছু করা হয় নাই। আজকে অফিস ছুটি, অফিসে যাওয়া হয় নাই। তো আজকের দিনটাও আমার বাসাতে কাটতেছে, কিছু করার নাই, এখন বাসাতে রান্না বান্না করতে হবে। তো আমি অলরেডি রান্না উঠাই দিছি, একদিকে ভাত উঠাই দিছি, আরেকদিকে কয়টা উঠাই দিছি। কয়টাটা অনেক হিট হয়ে গেছে, মাছ আমি অলরেডি রেডি করে নিয়েছি, তো মাছটা ভেজে নিব। এই জন্য কয়টা হিট হয়ে গেছে, আমি তেল দিচ্ছি কয়টাতে, এতটুকুতে হয়ে যাবে আশা করি। তো এই দেখুন, আমি মাছগুলো এখানে মেখে নিয়েছি, আর এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হলে আমি মাছগুলো ছেড়ে দেবো। তো তার আগে তেলটা একটু গরম হোক, তেলটা মোটামুটি। তো বন্ধুরা দেখেন, আজকে আমার রান্নার নতুন আরেকটা সঙ্গী পাইছি, আমার মামা। অল টাইম আমাদের সাথেই থাকে, কিন্তু খুঁজে পাওয়া যায় না বেচারাকে। ইনিও ব্যাচেলর, যদিও রান্না বান্না কিছু করে না, কি খায় না খায় তাও জানি না। মামি মনে হয় বাইরে একটা দুইটা আছে, অভাব নাই ওনার, এই জন্য ওনার খাওয়া দাওয়ার কোনো চিন্তাও নাই।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে পাঠাই দেয়। হুম,
তো আমাদের তো সেই রকম কিছু নাই, এই জন্য আমাদের রেগুলার রান্না করতেই হয়, খাওয়া দাওয়া করতেই হয়।
আমার বিয়ের পর বউ রাঁধতে দেবো তো সেজন্য রান্না করতেছি না,
সে একজন ব্যাচেলর ছেলে হলেও তার মানে বিয়ের আগে বউয়ের অভাব নাই, এই জন্য খাওয়া দাওয়ারও কোনো চিন্তা নাই।
রান্নার চিন্তা নেই।
খাওয়া দাওয়া ছাড়াও সে দুই একদিন কাটিয়ে দিতে পারে। তো এই যে আমাদের তেল গরম হয়ে গেছে, আমি এই মাছগুলো ছেড়ে দিচ্ছি একটা একটা করে। এই যে এদিকে ভাত ফুটে পড়ে যাচ্ছে, আমি একটু কমাই রে এটা। তো বন্ধুরা এই যে মাছ খুব ফুটতেছে, তো মোটামুটি এক পার হয়ে গেছে ভাজা। তো আমি আরেক পার উল্টায় দিচ্ছি, একটু আস্তে আস্তে উল্টায় দিতে হবে, তাছাড়া মাছ ভেঙে যাবে। এখানে একটা মাছের ডিম ছিল, তো ডিমগুলো প্রচুর ফুটতেছে, তো তো একবার উল্টিয়ে দেওয়া শেষ, আমি আর একটু ওয়েট করি, তো হয়ে গেলে মাছগুলো উঠিয়ে নিব। যে ভাত ফুটতেছে মোটামুটি, আর একটু হলে হয়ে যাবে। জালটা অনেক কমে গেছিল, আমি আর একটু বাড়িয়ে দিলাম। তো দেখতেছি কতক্ষণ লাগে মাছটা হইতে, তো আর একটু পর কথা বলতেছি। তো বন্ধু বান্ধবী যাই দেখেন, তো সবার উদ্দেশ্যে বলতেছি, তো এই যে আমি মাছটা মোটামুটি ভেজে নিয়েছি, দেখেন আমার মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এই অবস্থায় আমি মাছটা উঠিয়ে নিচ্ছি, আর এর থেকে বেশি ভাজবো না, মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি এখন মাছটা উঠিয়ে নিই একটা একটা করে। ও আরে আগে একটা উঠতেছে না, এখন একবার আবার দুইটা উঠতেছে। আমি জালটা এখন একটু বন্ধ করতেছি। আমি তরকারির জন্য যেগুলো জোগাড় করছি সেগুলো একটু নিয়ে আসি, তো আর একটু পর দেখা হচ্ছে। বন্ধুরা, এই যে আমি সবজিগুলো কেটে নিয়েছি, সবজি বলতে পটল আমি এই জায়গাতে কেটে নিয়েছি, এই যে এইরকম সাইজের। যদিও কাটতে পারি না খুব ভালো, তারপর যতটুকু পারছি এইভাবে কাটছি আমি। এই যে তেল গরম হয়ে আছে, এখন একটু ধুয়ে এই তেল আমি দিয়ে দিচ্ছি, এগুলা একটু ভেজে নেবো হালকা করে। দিয়ে দিলাম সব কটা, হালকা করে ভেজে নেবো। তো আমার রান্না, যারা রান্না পারেন তাদেরকে দেখতে খুব খারাপ লাগবে, কিন্তু আসলে ব্যাচেলর হিসেবে আমি রান্না সেই রকম করতে পারি না। তো নিজের খেতে ওই জন্য যতটুকু পারি ততটুকু নিজের মতো করে করি। যদি আপনাদের কোনো সাজেশন পাই তাহলে আরো একটু ভালো করে ট্রাই করবো। যদি আপনাদের একটু সাজেশন দেন তাহলে আমার জন্য খুব ভালো হয়। আর আমার মতো যারা পারেন না, আমার সাজেশনগুলো হচ্ছে তাদের জন্য, যারা আসলে ব্যাচেলর হিসেবে থাকেন এবং রান্না করে খেতে হয়, তারা বুঝতে পারবে যে ব্যাচেলরের কি জ্বালা।
তো আমি যেভাবে রান্না করি আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। তো আমি এখানে এখন একটু দিয়ে দেবো লবণ আর হলুদ। আমি লবণ আর হলুদগুলো একটু নিয়ে আসি। তো বন্ধুরা, এই যে হলুদ লবণ নিয়ে আসছি, আমি দেখতেছি এগুলা অনেক তাপ ছিল, তো আমি জালটা একটু কমায় দিলাম। এই যে এখন এগুলোতে দিয়ে দিচ্ছি আমি একটু হলুদ আর লবণ, হালকা করে দেবো, খুব বেশি না। এই যে হালকা করে একটু লবণ দিলাম, আর একটু দিব, আর দিয়ে দিচ্ছি একটু হালকা করে হলুদ, এতটুকু হলেই হবে। এইভাবে একদম গ্রামীণ মতো করে আমি এটা রান্না করি। আমি মায়ের থেকে শিখছি, আমার আমার মা এইভাবে রান্না করতো, তো সেখান থেকে আমার শেখা, দেখে দেখে শেখা আর কি। আমার মা ওইভাবে রান্না করতে দেয় না বাড়িতে, কিন্তু এখানে যখন আসছি একা একা যখন থাকতে হয় এই ভাই ব্রাদারদের সাথে, তখন আমি মোটামুটি বেশিরভাগই রান্না করি। তো এই রান্না করার সময় আমি মায়ের টিপসগুলো ফলো করে নিচ্ছি, তো আমিও ওইভাবে রান্না করার ট্রাই করি আর কি। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমার পটল মোটামুটি পরিমাণ ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর এর থেকে বেশি ভাজবো না, এগুলো যেহেতু আবার তরকারিতে দিব, সেখানে আবার জল দিয়ে সেদ্ধ হবে, তো এর থেকে বেশি আর ভাজবো না। আমি এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমার আলু কাটা আছে এই জায়গাতে আবার আমি আলু ভেজে নেব। তো এগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি এখন আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ধুয়ে নিচ্ছি। এই যে এখন জাল অনেক বেশি ছিল, ভেজে নিয়েছি। এখানে আমি একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম। তো মোটামুটি এভাবে আমি ভেজে এখন আমি নামিয়ে নিচ্ছি। মোটামুটি আমার ভাজি হয়ে গেছে। তো এরকম লাল লাল করে ভেজে আমি আলুটা নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে প্রচুর গরম, গাটা ঘেমে গেছে। এর মধ্যে এই যে আমি সব কিছু ভাজি করে নেওয়ার পরে এই যে এখানে দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ এখানে একটু হালকা করে ভাজি করে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু তেল। এখানে কাঁচা ঝালটা একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন।
আমি পাঁচফোড়নটাও একটু তেলে ভেজে নিলাম, নিয়ে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমার ভেজে রাখা তরকারিগুলো, আলু আর হচ্ছে পটল। এখন এটা আমি ঢেকে দিচ্ছি। আর এখন আমি একটু আদা বাটবো, শুধু আদা। আর এটা আমি এখন একটু ঢেকে দিই। তো আমি আদা বেটে নিয়ে এসে আমি পরবর্তীতে দেখাচ্ছি। তো এই যে আমি এখানে এগুলো দিয়ে আমি একটু ভেজে নিলাম হালকা করে। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ আর হালকা করে একটু লবণ। আমি অল্প করে দেবো, কারণ এর আগে আমার তরকারিতে দুটাই দেওয়া আছে। আমি অল্প করে দিচ্ছি, একটু একটু হলুদ দিলাম আর একটু হালকা করে লবণ দিয়ে দিব। তো আপনারা আপনাদের পরিমাণ মতো স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। এরপর আমি এখানে আদা আর একটা কাঁচামরিচ বেটে নিয়েছি, তো আমি এটা এখন দিয়ে দিচ্ছি এখানে। তো আমি এখানে সিদ্ধ করার জন্য হালকা আর একটু জল দিয়ে দেবো। তো এখানে আমি হালকা আর একটু জল দিয়ে দিচ্ছি যাতে এটা এক মাস একবারে সেদ্ধ হয়ে যায়। তো একটু জল দিয়ে দিলাম। এখন এটা সেদ্ধ করার জন্য একটু ঢেকে দেবো। আমি একবার ঘেটে দিচ্ছি এটা। তো দেখি কি অবস্থা। ওয়াও, জল মোটামুটি শুকিয়ে গেছে। তো আমি আর একটু তেলানি করে নেবো। তেলানি করে নিয়ে ঝোলের জন্য একবারে জল দিয়ে দিব। দিয়ে এখানে ভাজা মাছগুলো আর বড়িগুলো ছেড়ে দেবো। তো আমি হালকা করে একটু তেলানি করে নিচ্ছি। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এই যে ভালো মতো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর একটু তেলানি করে নিয়ে এখানে জল দিয়ে দিচ্ছি।
তো আমার এখানে মোটামুটি তেলানি করা শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য একদম জল দিয়ে দিব। তো ঝোলটা আজকে একটু পাতলা করবো বেশি, তো সেই জন্য আমি একটু বেশি করে জল দেবো আজকে। বাইরে প্রচুর বৃষ্টি আসছে, এই যে দেখুন। আর আমি এখানে রান্না করতেছি। তো এই যে আমার ঝোল মোটামুটি ফুটতেছে, বাতাস হচ্ছে প্রচুর। তো আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতেছি, করে নামিয়ে নিব। তো এই সময় আমি এই জায়গাতে এই যে আমার ভেজে রাখা মাছ আর হচ্ছে বড়িগুলো, এগুলো আমি ছেড়ে দিচ্ছি ঝোলে। এগুলো একটু সময় ধরে ফুটিয়ে আমি নামিয়ে নিব। এখন মোটামুটি ফুটছে, আর একটু ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেব। আমি ঢেকে দিচ্ছি।